মেষ রাশি, অতিরিক্ত আবেগে সপ্তাহের আকর্ষণীয় অফারগুলো নষ্ট করবেন না। আবেগ কমিয়ে বিবেক দিয়ে কাজ করুন। সপ্তাহ মঙ্গলময় হোক। বৃষ রাশি, ভালো মন্দ রান্না করে নিজেরা খাওয়ার পাশাপাশি অন্যদের খাওয়ার সুযোগ করে দিন। অন্যরা মানে অতিথিদের কথা বলছে। আপ্যায়নে ও আপ্যায়িত হতে ব্যস্ত থাকুন। মিথুন রাশি, মিথুনদের জন্য সাপ্তাহিক কাজের চাপ অতিরিক্ত মাত্রায় পৌঁছাবে। কাজই জীবন, আবার জীবনের আরেক নামও কাজ। সঠিক কাজের সাথে সঠিক সিদ্ধান্ত নিন আর সাপ্তাহিক আনন্দ উপভোগ করুন। কর্কট রাশি, কে বলে তোর দরিদ্র ঘর, হৃদয়ে তোর রতন রাশি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গানটির লাইনের মতন আপনাদের চলতি সপ্তাহটি হৃদয়ের বাসনা পূরণে পার হবে। যা চেয়েছেন তাই পাবেন, শুধু একটু সময়ের অপেক্ষা। সিংহ রাশি, অতীতের ভুল থেকে শিক্ষা নিন। ভুলটা ভুলে গিয়ে শিক্ষাটা মনে রেখে সপ্তাহ পার করুন। কাছের মানুষ বা আত্মীয় যেই হোক না কেন, সূক্ষ্ম বিবেচনায় সপ্তাহ পার করুন। কন্যা রাশি, আপন মানুষদের মধ্যে ভুল বুঝাবুঝি থাকলে তা কাটিয়ে উঠুন। সপ্তাহ যে চমৎকার কাটবে এতে কোনো সন্দেহ নেই। রক্ত গরম থাকলেও মাথা ঠান্ডা রাখুন, একদম কুল থাকুন। তুলা রাশি, ত্যাগের মহিমায় গত সপ্তাহ পার করেছেন, এবার না হয় ভোগের মহিমায় চলতি সপ্তাহটি পার করুন। ইহজগতে চলতে গেলে ত্যাগ ভোগ দুই দরকার। তবে ভোগে সুখ না থাকলেও কিন্তু আনন্দ আছে। এ সপ্তাহের জন্য আনন্দটুকুই সঙ্গের সাথী করুন। বৃশ্চিক রাশি, নতুন শুরুতে উত্তেজিত না হয়ে উত্তেজনা প্রশমিত করুন। কিছুদিন যাক, এরপর কথা কাজে মিল না পেলে যুক্তিতর্কে প্রবেশ করবেন। এখন পর্যন্ত সব যেহেতু ঠিক আছে, আপনারাও ঠিক থেকে সপ্তাহ পার করুন। ধনুরাশি, মানসিক শান্তির পাশাপাশি শারীরিক সুস্থতাও গুরুত্বপূর্ণ। এজন্য নিয়ম তৈরি করুন। আর নিয়ম ভঙ্গ হলেও দোষের কিছু নেই। নতুন নিয়ম তৈরিতে পিছপা হবেন না। শান্তির নিয়ম মেনে সুখী হন। মকর রাশি, মকরের সংগ্রামী জনগণ আশার আগুনে হতাশা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করুন। এরপর হতাশার ছাই জল দিয়ে ধুয়ে দিন। দেখবেন চিরায়ত নিয়মের বাইরে এসে আপনারা মুক্ত মনে বাঁচতে শিখছেন। কুম্ভ রাশি, মানুষের জীবনে সুযোগের একটি দরজা বন্ধ হলে অন্য আরেকটি দরজা বা জানালা খুলে যায়।
চলতি সপ্তাহে এবং আগামী দিনগুলিতে আপনাদের জন্য সুযোগের সিংহদুয়ার খুলবে। খুব অল্প ধৈর্য ধারণে বিষয়টি বুঝতে সক্ষম হবেন। জয় হোক। মীন রাশি, শঙ্কিত বা আতঙ্কিত হওয়ার মতো কিছু হয়নি। কোনো কিছু এখন পর্যন্ত শেষও হয়নি। একটু থেমে থাকা মানে শেষ হওয়া বোঝায় না। অতএব মানসিক শক্তি অক্ষুণ্ণ রাখার পাশাপাশি দৃঢ় মনোবল নিয়ে সামনে এগিয়ে চলুন। আমরা আছি আপনার পাশে।